আসসালামু আলাইকুম, welcome to my channel. চাকরির পরীক্ষার প্রস্তুতির আজকের পর্বে রয়েছে প্রাইমারি পরীক্ষা তৃতীয় ধাপের প্রশ্ন সমাধান। চলুন তাহলে ক্লাসটি শুরু করা যাক। প্রথমেই এক নম্বর প্রশ্ন, কোন ব্রিটিশ শাসকের সময় ভারত উপমহাদেশে স্বাধীন হয়? Lord Mountbatten. What kind of noun is infant? Infant is a common noun. A power minus three equal zero point two হলে এ টুয়েলভের মান কত? এটার উত্তর হবে ছয়শো পঁচিশ। অঙ্কগুলো অবশ্যই খাতায় করবেন। একটি রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য আট সেন্টিমিটার ও ছয় সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার হবে? এটির উত্তর হবে চব্বিশ বর্গ সেন্টিমিটার। একশো ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় কত ডিগ্রি সেলসিয়াস? এটি হচ্ছে সাঁইত্রিশ দশমিক আটাত্তর ডিগ্রি। কোন সংখ্যার অর্ধেক অংশের সাথে ছয় যোগ করলে সংখ্যাটির দুই বাই তিন অংশ হবে? সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে ছয়ত্রিশ। ক নম্বর উত্তর। সাত নম্বর প্রশ্ন, কাঁদো নদী কাঁদো এর রচয়িতা কে? এর রচয়িতা হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহ। একটি সংখ্যা পাঁচশো ষাট থেকে যত বড় আটশো থেকে তত ছোট, সংখ্যাটি কত? এটি হচ্ছে ছয়শো আশি। অঙ্কগুলো খুবই সহজ সহজ ছিল। শূন্য ভাগ শূন্য সমান কত? এটি হবে অনির্ণেয়। দশ নম্বর প্রশ্ন, ভারতের সেভেন সিস্টার্সভুক্ত কোন রাজ্যগুলোর সাথে বাংলাদেশের সীমান্ত সংযোগ নেই? সীমান্ত সংযোগ নেই হচ্ছে অরুণাচল ও মণিপুরের সাথে। এগারো নম্বর, যদি এ প্লাস বি সমান টু, এ বি সমান ওয়ান হয় তবে এ এবং বি এর মান কত? উত্তর হবে এক এক। ক নম্বর। বারো নম্বর, একটি গাড়ির চাকা তিরিশ মিনিটে দুই হাজার বার ঘুরে দশ কিলোমিটার পথ অতিক্রম করে, চাকার পরিধি কত? পাঁচ metre. Identify the correct spelling. এটা স্পেলিং হবে খ number correct, E Q U I L I B R I U M. চোদ্দ নম্বর, বাবা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? বাবা শব্দটি এসেছে তুর্কি ভাষা থেকে। I will do it tomorrow, এ বাক্যে টুমরো কোন পার্ট অফ স্পিচ? এটি হচ্ছে অ্যাডভার্ব। জরা এর বিপরীত শব্দ, জরা এর বিপরীত শব্দ হচ্ছে যৌবন। জাতিসংঘের সংস্থা আইপিসিসি এর পূর্ণরূপ কোনটি? এর পূর্ণরূপ হচ্ছে গ number, Intergovernmental Panel on Climate Change. Sapling শব্দের অর্থ কী? খ নাম্বার, চারা গাছ।
উনিশ নম্বর, বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় কত বছরে দশ হাজার টাকার মুনাফা চার হাজার আটশো টাকা হবে? উত্তর চার বছরে, ক number. Which sentence is correct? খ number, he need not go. একুশ নম্বর, কোন সংখ্যার তিরিশ পার্সেন্ট থেকে তিরিশ বিয়োগ করলে বিয়োগফল তিরিশ হবে? এটি হচ্ছে দুইশো। যা বলা হবে এর বাক্য সংকোচন কোনটি? ক নম্বর, বক্তব্য। বিবর শব্দের অর্থ কী? বিবর শব্দের অর্থ গহ্বর। মুখ ও মুখোশ চলচ্চিত্রের পরিচালক কে? এর পরিচালক হচ্ছে আব্দুল জব্বার খান। জটিল বাক্যের অন্তর্গত প্রত্যেক খণ্ড বাক্যের পর বসে কমা। ছাব্বিশ নম্বর, বাংলা ভাষায় কয়টি তৎসম উপসর্গ রয়েছে? বিশটি, আর খাঁটি বাংলা উপসর্গ একুশটি। একটি বৃত্তের ব্যাস বিশ পার্সেন্ট বাড়ানো হলে এর ক্ষেত্রফল চুয়াল্লিশ পার্সেন্ট বাড়বে। দুটি সংখ্যার লসাগু আটচল্লিশ, গসাগু চোদ্দ, একটি সংখ্যা অপর সংখ্যার দুই তৃতীয়াংশ হলে ছোট সংখ্যাটি কত? আঠাশ। বাংলাদেশ কবিতার কার লেখা? কবিতাটি লিখেছেন অমিয় চক্রবর্তী। চাঁদ দেখা যাচ্ছে এ বাক্যে কোন বাচ্যের প্রয়োগ ঘটেছে? কর্মকর্তৃবাচ্যের। কর্মকর্তৃবাচ্যের। Call name indicates rebuking, বকা দেয়া। ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত, এ উক্তিটি কার? সুভাষ মুখোপাধ্যায়। সুভাষ মুখোপাধ্যায়। চোরাবালি কাব্যগ্রন্থটি কার লেখা? এটি হচ্ছে বিষ্ণু দেয়ের লেখা। He was dressed dash a black suit, in a black suit. পঁয়ত্রিশ নম্বর, nine power x plus nine power x plus nine power x এর সমান কত? এটি হবে three two x plus one. Andaman ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী কোনটি? Port Blair. Which sentence is correct? ক number, one of my friends is sick, এই সেন্টেন্সটি সঠিক। আটত্রিশ নম্বর, ব্যায়ামে শরীর ভালো থাকে বাক্যে নিম্নলেখা শব্দটি কোন কারকের কোন বিভক্তি? ক নাম্বার, করণে সপ্তমী।
রুডিমেন্টারি শব্দটির অর্থ কী? এটির অর্থ হচ্ছে প্রাথমিক। বাংলা সাহিত্যের কথা কার রচিত? এটির রচয়িতা হচ্ছে doctor Mohammad Shahidullah. Purab news agency কোন দেশের সংবাদ সংস্থা? বাংলাদেশের। Root over two by root over six plus two সমান কত? এই অঙ্কটি করলে অ্যান্সার হবে root over three minus root over two. Bangla বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? মাত্রাহীন বর্ণের সংখ্যা হচ্ছে দশটি, অর্ধমাত্রা আটটি। চুয়াল্লিশ নম্বর, ছয় পার্সেন্ট হারে নয় মাসে দশ হাজার টাকার উপর সুদ কত হবে? চারশো পঞ্চাশ টাকা। Either he or his friends done it, have done it. Sonali Kabin কাব্যের রচয়িতা কে? সোনালী কাবিন কাব্যের রচয়িতা হচ্ছে আল মাহমুদ। একটি গাড়ির চাকা যদি মিনিটে নয় বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? পাঁচশো চল্লিশ degree. An adverb does not modify a noun. Kusumba মসজিদ কোথায় অবস্থিত? কুসুম্বা মসজিদ অবস্থিত হচ্ছে নওগাঁ জেলায়। মনোহর শব্দটি সন্ধি বিচ্ছেদ হচ্ছে মনঃ যোগ হর, এখানে বিসর্গ হবে। ফরজেরি শব্দের অর্থ হচ্ছে জালিয়াতি। ষড় ঋতু কোন সমাস? দ্বিগু সমাস। মালদ্বীপের প্রধান ভাষা কোনটি? এর প্রধান ভাষা Dhivehi. The synonym of outset is beginning. Proletariat শব্দটির সঠিক বাংলা কি? সর্বহারা। ইনডিফিনিট প্রোনাউনের উদাহরণ কোনটি? এটার উদাহরণ হচ্ছে সেভারেল, ঘ number. Time after twilight and before night, এই সময়টাকে বলা হয় dusk. The poet of beauty is Keats. Bangla ভাষার প্রাচীন যুগের সময়কাল হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ। কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন? হিউম্যানিটি। তোরাবোরা পাহাড় অবস্থিত কোন দেশে? এটি অবস্থিত হচ্ছে আফগানিস্তানে। ষোলো কোটির এক পার্সেন্ট কত? ষোলো লক্ষ। একশো পঁচিশ সংখ্যাকে কত ধারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? পাঁচ ধারা। Open the door, make it passive. খ number, let the door be opened. Shalban Bihar কোন রাজবংশের কীর্তি? শালবন বিহার দেব রাজবংশের কীর্তি।
কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাশ, চল্লিশ, পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার, পাঁচ ভাগশেষ থাকবে বারো। করিম সাহেবের মাসিক বেতন থেকে প্রভিডেন্ট ফান্ডের জন্য শতকরা দশ ভাগ কর্তনের পর তিনি সাতাশশো টাকা পান। তার মাসিক বেতন কত? তার মাসিক বেতন তিন হাজার টাকা। Have you ever been dash Dhaka? To Dhaka. Rome সাম্রাজ্যের প্রথম সম্রাট কে? রোম সাম্রাজ্যের প্রথম সম্রাট হচ্ছে আগাস্টাস সিজার। ঐতিহাসিক ছয় দফার কোন বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না? বিচার ব্যবস্থা। ফরাসি বিপ্লবকে অনুপ্রাণিত করেন নিম্নের কোন লেখকদ্বয়? এটা উত্তর হবে রুশো ও ভলতেয়ার। মুজিববর্ষ কোন সমাস? কর্মধারয় সমাস। বিশ্ব অটিজম সচেতনতা দিবস কত তারিখে? দুই April. Bangladesh was dash in nineteen seventy one. খ নাম্বার লিবারেটেড। সত্তর নাম্বারের উত্তর হচ্ছে চল্লিশতম অনুচ্ছেদে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।